সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। একটি খবর প্রকাশিত হয়েছে, সেটি হচ্ছে যে বাংলাদেশের সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পালিয়ে গিয়ে যে ভারতে আশ্রয় নিয়েছেন এবং সেখানে অবস্থানরত অবস্থায় তিনি তার দলের নেতাকর্মীদের সাথে যোগাযোগ করছেন এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য রাখছিলেন। কিছুদিন পরপরই যোগাযোগ সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ইউটিউবে তার সেই উস্কানিমূলক বক্তব্য প্রচারিত হয়। এরই প্রেক্ষিতে গত কিছুদিন পূর্বে যে বিমস্টেক সম্মেলন হয়েছিল, সেই সম্মেলনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলেছিলেন হাসিনাকে চুপ করতে বলার জন্য। তো তিনি বলেছিলেন মোদীকে চুপ করতে রাখার জন্য, কিন্তু মোদী উত্তরে কি বলেছিলেন সেটা কিন্তু এতদিন জানা যায়নি। তো উত্তরে মোদী কি বলেছিলেন গতকাল, দুঃখিত, গত পরশু ডক্টর মোহাম্মদ ইউনূস আল জাজিরাকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে যে সাংবাদিক তার সাক্ষাৎকারটি নিয়েছেন তিনি বিভিন্ন বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জানতে চান। তো সেসব কথার প্রেক্ষিতে প্রাসঙ্গিকভাবে ওই বিষয়টি উঠে আসে। তো সেখানে তিনি আল জাজিরাকে কি বলেছিলেন আর মোদি কেনই বা হাসিনাকে চুপ করতে রাখতে পারবেন না বলেছিলেন, এই বিষয়টি উঠে এসেছে দৈনিক ইত্তেফাক পত্রিকার একটি সংবাদে। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। আল জাজিরাকে প্রধান উপদেষ্টা শেখ হাসিনাকে চুপ রাখতে পারবেন না মোদি। সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে পালিয়ে আছেন, সেখানে বসে বিভিন্ন উস্কানিমূলক কথা বলছেন। সাবেক সরকারের দুর্নীতিসহ বিভিন্ন বিষয় নিয়ে সংবাদ মাধ্যম আল জাজিরার সঙ্গে বিস্তারিত কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
রোববার সাতাইশ এপ্রিল আল জাজিরায় প্রধান উপদেষ্টার এই ভিডিও সাক্ষাৎকার প্রকাশ করা হয়েছে। সাক্ষাৎকারে আল জাজিরার সাংবাদিক নিয়েব বার্কার শেখ হাসিনাকে নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের কাছে বিভিন্ন প্রশ্ন করেন। তখন তার বিভিন্ন বক্তব্য ও বিবৃতি দেওয়ার বিষয়টি উঠে আসে। প্রধান উপদেষ্টা বলেন, তিনি বিমস্টেক সম্মেলনের ফাঁকে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছিলেন। সেখানে শেখ হাসিনাকে চুপ রাখতে বলেছিলেন তিনি, কিন্তু জবাবে মোদি বলেছিলেন তিনি এটি পারবেন না, কারণ ভারতের সবাই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে, এটি সবার জন্য উন্মুক্ত। অর্থাৎ শেখ হাসিনা সামাজিক মাধ্যম ব্যবহার করে কিছু বললে সেটি তিনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। আল জাজিরার সাংবাদিক বলেন, শেখ হাসিনা দাবি করেন তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি ভারত থেকে এসব বিবৃতি দিচ্ছেন। অন্তর্বর্তী সরকার ভারতে তার অবস্থানকে কিভাবে দেখে? জবাবে ডক্টর ইউনুস বলেন, ব্যাংককে বিমস্টেক সম্মেলন হয়েছিল, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিমস্টেক ভুক্ত দেশের সব সরকার প্রধান এসেছিলেন। তার সঙ্গে আমার কথা হয় এবং আমি তাকে স্পষ্ট করি, ঠিক আছে, যদি শেখ হাসিনাকে আপনি রাখতে চান তাহলে এই বিষয়ে আপনার সঙ্গে আমি কিছু করতে পারবো না, কিন্তু অবশ্যই তিনি যখন সেখানে থাকবেন তার কথা বলা উচিত হবে না, কারণ তার বক্তব্য আমাদের জন্য সমস্যা সৃষ্টি করে। তিনি বক্তব্য দিয়ে বাংলাদেশের মানুষকে উত্তেজিত করেন, আর এজন্য আমাদের ভোগান্তি পোহাতে হয়। আল জাজিরা সাংবাদিক নিয়ে বার্কার তখন জিজ্ঞেস করেন, মোদি কি বলেছিলেন? উত্তরে ডক্টর ইউনুস বলেন, তিনি বলেছিলেন ভারত হলো এমন দেশ যেখানে সামাজিক মাধ্যম সবার জন্য উন্মুক্ত, আমি এটি নিয়ন্ত্রণ করতে পারবো না। তো উত্তরটি আপনারা শুনতে পেলেন যে মোদি কি উত্তর দিয়েছিল। তো এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।